আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এ দেখেন মানুষকে কালাপ করতে গেলে কিভাবে কি কাজ করা লাগে, কি দিয়ে কাজ করা হয়। এখানে এটা হচ্ছে কালাপের জন্য 1, 2, 3, এই চারটে, তিনটে শামুক লাগবো। আর এই যে এসে এই বান মারার এই হাড়টা, এই হাড় দিয়েই কাজগুলা করা হয় মূলত। এটা হাড়, এই হাড় দিয়ে আমরা কাজগুলা করা হয়। আপনার যে কোনো জিনিস না শিখলে গেলে তো ভাই সে কাজ করা যায় না। এটা যখন আমরা কাজ করি শ্মশানে বসে, শ্মশানের ভিতরে মানুষ গাড়ে, মানে উবদা করে গাড়ে হয়, কিন্তু মানুষ অনেকে জানে না যে মানুষটা কেমনে গাড়ছে। আবার সব লোকে না, আবার কিছু কিছু লোকে গাড়ে না, তাকে কি করে জানেন? বসায় রাখে। সেই বসে যে ওর উপরে বইসে এই কাজগুলা করবেন। আপনার এটা কালাপও করা যায়, মানুষকে মনে করেন যে মৃত্যুর মুখে ফালা রাখা যায়, অবশ করে রাখা যায়, ঘরে ফালা রাখবেন। আপনি যে কোনোভাবে আপনি ব্যবসা বাণিজ্য যে কোনো জিনিস আপনি কাজ করেন, এটা দিয়ে বন্ধ করে রাখা যায়। আসলেই ভাই, খারাপ কাজগুলো কিন্তু কম করবেন, ভালো কাজও করা যায়। এটার মাধ্যমে কাটানিও করা যায়, তোলাও যায়। কে তাবিজ করছে, কিভাবে তাবিজ করছে, এটার মধ্যে আপনি বুঝতে পারবেন। এই যে জিনিসটা দেখেন, এই যে এটার মাথা, এই মাথায় এখানে তাবিজ করছে কেটা, এখানে একটা জিনিস লিখতে হবে। এখানে জাফরান, মিসকো জাফরান, যদি খারাপ কাজ করেন তাহলে তেতো জিনিস দিয়ে লিখতে হবে, যেমন মনে করেন বিষকালি, আটকালি, তারপরে ছেলেকালে বিভিন্ন প্রকারের মনে করেন যে কালি দিয়ে লেখা যায়। ঠিক আছে ভাই, আপনারা যদি কালে কাজ আমাকে দিয়ে করাইতে চান দেশে ও দেশের বাইরে, ভিডিওতে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ বা যে কোনো ধরনের কাজ শিখতে চান, তান্ত্রিক ভাইদের জন্য বলি, এ ধরনের জিনিস যদি কালে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো তান্ত্রিক ভাইয়ের লাগে, আমাদের কাছে বেশি কিছু নাই, যদি কালে আসেন শেখার উদ্দেশ্যে তাহলে আমরা শিখে দেবো, প্লাস কিভাবে করা হয়, কি কি জিনিস দিয়ে করা লাগে, কেমনে বানাইতে হয়, কেমনে কি করতে হয়, সম্পূর্ণ জিনিস আমার ওস্তাদ এখন আছে, ওনার অনুমতি নিয়ে আপনাকে দেওয়া যাবে। অনুমতি দিছে, আপনি নিতে পারবেন। দয়া করে আপনারা যদি কালে আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করবেন। দেশে ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, জাদু টোনা, বান, কুহুরি কালাম, বিভিন্ন ধরনের কাজ এখানে করা যায়। আপনারা বশীকরণ বান, বিদ্বেষণ বান, উচ্চাটন বান, আপনার জমি জমা নিয়ে সংকট, আপনার বিভিন্ন প্রকারের দেখা যায় হাত বন্ধ করে রাখছে, কেউ প্রতিদিন বান মারতাছে, বান করতেইছে, আপনার পার করতেই থাকে, করতেই থাকে, আপনি কিচ্ছু করতে পারেন না, শত্রুর সাথে পারতেছেন না। সেই সমস্ত শত্রুকে জব্দ করার জন্যই এই ধরনের জিনিস দিয়ে কাজ করা হয়। ঠিক আছে, ভালো থাকেন। ভিডিওতে বেশি বড় বড় করব না। হ্যাঁ, আপনার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
আমার সাথে। আর হচ্ছে লেখালে আপনার দেশে ও দেশের বাইরে যারা আছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটা জিনিস, যারা বলেন যে জমি জমা ব্যাপার নিয়ে বিরোধ ছাড়াই না, তাহলে আমার কাছ থেকে একটা জিনিস নিতে পারেন, এই তদবিরটা একটা সামুর ভিতরে আমি কাজ করে দেবো, এটা দিয়েই আপনারা ওই জমির সংক্রান্ত যে বিষয়টা আছে সেটা উদ্ধার হবে। এটা ভালো কাজ, যদি কারো লাগে যোগাযোগ করেন। ওকে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।